আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ। বাংলাদেশ থেকে স্থলপথে নতুন করে নয় ধরনের পণ্য আমদানি নিষিদ্ধ করেছে ভারত। এক বিজ্ঞপ্তিতে এই নিষেধাজ্ঞা দেওয়ার পর তা কার্যকর হয়েছে। তৃতীয় দফায় ভারতের এই নিষেধাজ্ঞা বাংলাদেশের রপ্তানিকারকদের দুশ্চিন্তায় ফেলছে। ভারতের ব্যবসায়ীদের বাংলাদেশ থেকে এই নয় পণ্য আমদানির জন্য সমুদ্রপথে একটি পথ খোলা রেখেছে দেশটি। বিজ্ঞপ্তি অনুযায়ী সমুদ্রপথে মুম্বাইয়ের নভোসেবা বন্দর দিয়ে এসব বাংলাদেশি পণ্য ভারতে নেওয়া যাবে। তবে সমুদ্রপথে বাংলাদেশ থেকে ভারতে এসব পণ্যের মোট রপ্তানির এক শতাংশ রপ্তানি হয়। ফলে নিষেধাজ্ঞার মাধ্যমে মূলত এসব পণ্য রপ্তানির সহজ পথটি বন্ধ করে দিল ভারত। ভারতের বিধি নিষেধের তালিকায় থাকা নয় পণ্যের মধ্যে রয়েছে ফ্ল্যাক্স সুতার বজ্র, কাঁচা পাট, পাটের রোল, ফ্ল্যাক্স সুতা, পাটের সুতা, ফুড গ্রেডের সুতা, লিনেন কাপড়, লিনেন ও তুলার সুতা মিশ্রিত কাপড় এবং কম প্রক্রিয়াজাত বোনা কাপড়। জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআর এর হিসাবে গত দুই হাজার তেইশ চব্বিশ ভারতে এই নয় পণ্য রপ্তানি হয়েছে প্রায় পনেরো কোটি ডলারের। এনবিআর এর চলমান পরিস্থিতিতে শিপমেন্ট ও রপ্তানি আদেশ বাতিলের হুমকি দিয়েছে বিদেশি ক্রেতারা। এই অবস্থায় আলোচনার মাধ্যমে সংকট সমাধানের তাগিদ দিয়ে জাতীয় রাজস্ব বোর্ডের আন্দোলনকারীদের কমপ্লিট শাটডাউন কর্মসূচি প্রত্যাহারের আহ্বান জানিয়েছেন ব্যবসায়ীরা। বিস্তারিত আকবর হোসেন সুমনের রিপোর্টে।
জাতীয় রাজস্ব বোর্ডের সব কার্যক্রম বন্ধে কমপ্লিট শাটডাউন কর্মসূচিতে প্রভাব পড়েছে দেশের আমদানি রপ্তানিতে। বৈশ্বিক ও অভ্যন্তরীণ অর্থনৈতিক ও রাজনৈতিক নাজুক পরিস্থিতির মধ্যে এই কর্মসূচি উদ্বেগ বাড়িয়েছে দ্বিগুণ। এ অবস্থায় ব্যবসায়ীদের অবস্থান তুলে ধরতে এই সংবাদ সম্মেলন। তৈরি পোশাক সংশ্লিষ্ট শিল্পসহ রপ্তানি ক্ষতিগ্রস্ত হবার আশঙ্কার কথা জানান ব্যবসায়ীরা।
প্রতিদিন হলো আড়াই হাজার থেকে ছাব্বিশশো কোটি টাকার মতো, এটা বলা যাবে না যে ক্ষতি হচ্ছে, ডিসরাপশন হচ্ছে। এর কারণে যেটা হবে যে যে কোনো ইন্ডিভিজুয়াল যার হলো শক অ্যাবজর্বিং ক্যাপাসিটি কম, সেই ফ্যাক্টরি বসে যাবে এবং দেউলিয়া হয়ে যাবে।
আমরা কি সিগন্যাল দিচ্ছি যে একটা দেশে পুরো কাস্টমস বন্ধ হয়ে যেতে পারে? আমার জানা মতে পৃথিবীতে অন্য কোনো দেশে এরকম উদাহরণ নাই যুদ্ধ ছাড়া।
ব্যবসায়ীরা অন্তর্বর্তী সরকারের সঙ্গে কার্যত দূরত্বকেও এই পরিস্থিতির জন্য দায়ী করেন।
সরকারের সাথে বেসরকারি খাতের ইন্টারেকশন সারা জীবন ধরে সব দেশে সর্বত্র এটা না হয়ে ইকোনমি চলতে পারে না। But somehow or the other আমার কাছে মনে হয়েছে যে ইন্টারিম গভর্নমেন্টের সাথে ব্যবসায়ীদের ইন্টারাকশন, সংলাপ আসলে অনেকটা স্তিমিত।
সৃষ্ট জটিলতার কারণে কিছু কিছু বায়ার ইতিমধ্যে এয়ার শিপমেন্ট ও রপ্তানি আদেশ বাতিলের হুমকি দিয়েছে। পাশাপাশি পোর্ট ড্যামারেজ নির্ধারিত রেটের চার গুণ হারে পরিশোধ করতে হচ্ছে, যা কস্ট অফ ডুইং বিজনেস বাড়িয়ে দিচ্ছে।
এ আন্দোলনে কোনো ইন্ধন নেই বলেও সরকারের অভিযোগে নিজেদের অবস্থান পরিষ্কার করেন ব্যবসায়ী নেতারা।
জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যানের অপসারণ কোনো মতেই কাম্য নয় এবং তা কোনো প্রকার সফলতা নিয়ে আসবে বলে আমরা মনে করি না।
আকবর হোসেন সুমন, একুশে টেলিভিশন, ঢাকা।
খেলাপি ঋণের কারণে সংকটে দেশের ব্যাংকিং খাত, এমন মন্তব্য করেছেন Dhaka Chamber of Commerce and Industry D C C I এর নেতারা। তারা বলেন, আর্থিক স্থিতিশীলতা ও বিনিয়োগের ওপর বড় ঝুঁকি তৈরি হয়েছে। এই সময়ে ঋণ প্রাপ্তি কঠিন হয়ে গেছে এবং এসএমই খাতসহ উৎপাদনমুখী ব্যবসায়ীরা বিপাকে পড়ছেন বলে জানান তারা। সংকট থেকে উত্তরণে সরকারকে শিগগিরই কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান ব্যবসায়ীরা। মফিউর রহমানের রিপোর্ট।
ইম্পোর্ট র মেটেরিয়াল যাদের,
বর্তমান ব্যাংকিং খাতের চ্যালেঞ্জ, ঋণগ্রহীতাদের দৃষ্টিকোণ নিয়ে রাজধানীর ডিসিসিআই অডিটোরিয়ামে আলোচনা সভার আয়োজন করে ডিসিসিআই। এতে ব্যবসায়ী প্রতিনিধি ছাড়াও অংশ নেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান চৌধুরী।
আমি একটা কম্পারিজন না করে পারতেছি না।
মূল প্রবন্ধ উপস্থাপন করেন ডিসিসিআই এর সাবেক সভাপতি মোহাম্মদ আশরাফ আহমেদ। তিনি বলেন, ব্যাংকিং খাতে খেলাপি ঋণ এবছর জুন পর্যন্ত দাঁড়িয়েছে চার লাখ বিশ হাজার কোটি টাকা। এটি মোট ঋণের চব্বিশ শতাংশের বেশি, যা আর্থিক স্থিতিশীলতা ও বিনিয়োগের ওপর বড় ঝুঁকি তৈরি করেছে।
এনপিএল যেটা আছে প্রায় চার লক্ষ কোটি টাকা, এটা পুরোটা কিন্তু এনপিএল, এটার একটা বড় অংশ অলরেডি প্রভিশন করা আছে। সো আনপ্রভিশন যে লস ইয়ে যেটা ফিগারটা যেটা যেটা প্রভিশন শর্টফল বলি, সেটা ইজ রাফলি আমাদের ব্যাংকিং সিস্টেমের ছয় বছরের প্রফিটের সমান।
ঋণ প্রাপ্তি কঠিন হয়ে যাওয়ায় বিপাকে পড়েছেন এসএমই খাতের ব্যবসায়ীরা। এতে কর্মী ছাঁটাই সহ নানা সংকোচন নীতি গ্রহণ করতে হচ্ছে বলে জানান ব্যবসায়ীরা।
Additional interest দিচ্ছি, of course we have to pass it somewhere. We don't have the profits to, you know, to keep it to ourselves. We have to pass it to the customer. So
যখন আমাদেরকে ছাঁটাই করতে হয়, এটা এটা যে কত বড় কষ্টকর একটা বিষয়, এটা আসলে যে ব্যক্তি করে শুধুমাত্র সেই জানে।
এলসি কমিশন দেখা যাচ্ছে যে আমার জন্য পঁয়ত্রিশ পয়সা, আমার থেকে বড় কোম্পানির জন্য দেখা যাচ্ছে পনেরো পয়সা।
অনুষ্ঠানে বিশেষ অতিথি বাংলাদেশ ব্যাংকের মুদ্রানীতি বিভাগের নির্বাহী পরিচালক বলেন, ভালো ব্যাংকগুলো চাইলে ব্যাংক সুদের হার কমাতে পারে।
তেরো পার্সেন্ট চোদ্দ পার্সেন্ট যে ব্যাংকগুলো ভালো ব্যাংকগুলো যে ইন্টারেস্ট চার্জ করতেছে, অ্যাবনর্মাল প্রফিট করতেছে, এটা থাকা উচিত না। এটা আমার এতে এখন এটা আমাদের আগে তিন পার্সেন্ট ছিল স্প্রেড, এটা ছয়ের উপরে, এটা হইতে পারে না আগে।
প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান চৌধুরী বলেন, অনানুষ্ঠানিক অর্থনৈতিক খাত অর্থনীতিকে বাঁচিয়ে রেখেছে। দেশের অগ্রগতি ধরে রাখতে আনুষ্ঠানিক অর্থনীতিকে বাঁচাতে হবে।
বিজনেসের Access to capital is very important, এটা এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। আপনারা যারা ওয়ার্কিং ক্যাপিটালের ইস্যু বলেছেন, তো সেই জন্য আমাকে ফর্মাল সেক্টরটাকে বাঁচাতে হবে। সেই জন্যে আমাকে ইন্টারেস্ট রেট দিয়ে কি আমি মানিটারি পলিসি করব কি করবো না, it is very unfortunate.
সরকারের কার্যক্রমগুলোর মধ্যে অর্থনৈতিক খাতকে সমন্বয় করার চেষ্টা করা হচ্ছে বলে জানান তিনি।
এ সরকার চেষ্টা করছে একটা কোহেরেন্সের জন্য।
মফিউর রহমান, একুশে টেলিভিশন, ঢাকা।
এই এথিক্স।
ফিনিশড পেস্টিসাইড বাংলাদেশে উৎপাদনে যে সমস্ত শুল্ক এবং অশুল্ক বাধা রয়েছে তা দূর করতে সরকারের সহযোগিতা চেয়েছে এগ্রো কেমিক্যাল ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশন। শনিবার সংস্থাটির দ্বিতীয় দ্বিবার্ষিক সম্মেলনে এ কথা বলেন এগ্রো কেমিক্যাল ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশনের সভাপতি ও ন্যাশনাল এগ্রিকেয়ার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মুস্তাফিজুর রহমান। তিনি বলেন, এসব বাধা দূর করলে এই শিল্প স্থানীয়ভাবে শতভাগ উৎপাদনের পাশাপাশি বিদেশে রপ্তানি করা সম্ভব। গত বছর প্রায় এক লাখ ফিনিশড পেস্টিসাইড আমদানি করা হয়েছে। স্থানীয় শিল্পকে সহায়তা দিলে আমদানি নির্ভরতা কমানো সম্ভব বলে মনে করে এগ্রো কেমিক্যাল ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশন। এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের মিশ্র প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক পাঁচশো ছেষট্টি পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে চল্লিশ হাজার একশো পঞ্চাশ পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক একচল্লিশ পয়েন্ট কমে অবস্থান করছে চব্বিশ হাজার দুশো চুরাশি পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুর এসটিআই সূচক, এটি সাতাশ পয়েন্ট বেড়ে অবস্থান করছে তিন হাজার নয়শো ছেষট্টি পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার চারশো চব্বিশ পয়েন্টে, যা আগে দিনের চেয়ে চব্বিশ পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক তিনশো তিন পয়েন্ট বেড়ে অবস্থান করছে চুরাশি হাজার আটান্ন পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি চব্বিশ পয়েন্ট বেড়ে অবস্থান করছে এক হাজার বিরাশি পয়েন্টে। দর্শক, জানিয়ে দেব সঞ্চয়পত্র বিষয়ক কিছু গুরুত্বপূর্ণ তথ্য। জাতীয় সঞ্চয় অধিদপ্তর চারটি সঞ্চয় স্কিম চালু রেখেছে। দেশের মানুষের আর্থসামাজিক উন্নয়নের লক্ষ্যে এসব সঞ্চয়পত্রের প্রচলন করা হয়েছে। সঞ্চয়পত্রে কোন স্কিমে কারা বিনিয়োগ করতে পারবেন, কত টাকা বিনিয়োগ করা যায় এবং সুদের হারই বা কত, এসব তথ্য এখন সংক্ষিপ্ত আকারে জানিয়ে দিচ্ছি। সঞ্চয়পত্রের প্রথম স্কিম হচ্ছে পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র। সকল শ্রেণী পেশার বাংলাদেশি নাগরিকরা এই সঞ্চয়পত্র কিনতে পারবেন। ব্যক্তির ক্ষেত্রে এককভাবে সর্বোচ্চ ত্রিশ লাখ এবং যৌথভাবে সর্বোচ্চ ষাট লাখ টাকা বিনিয়োগ করা যাবে পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রে। এছাড়া প্রভিডেন্ট ফান্ডে সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ অথবা সর্বোচ্চ পঞ্চাশ কোটি টাকা এবং বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি ও প্রবীণদের নিয়ে কাজ করার প্রতিষ্ঠান সর্বোচ্চ পাঁচ কোটি টাকা বিনিয়োগ করতে পারবেন পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রে। পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রে সুদের হার এখন দশ দশমিক এক এক থেকে বারো দশমিক চার শূন্য শতাংশ।
জাতীয় সঞ্চয় অধিদপ্তরের আরেকটি জনপ্রিয় স্কিম তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র। সকল শ্রেণী পেশার বাংলাদেশি নাগরিকরা এই সঞ্চয়পত্র কিনতে পারবেন। ব্যক্তির ক্ষেত্রে এককভাবে সর্বোচ্চ ত্রিশ লাখ এবং যৌথভাবে সর্বোচ্চ ষাট লাখ টাকা বিনিয়োগ করা যাবে তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রে। এছাড়া প্রভিডেন্ট ফান্ডে সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ অথবা সর্বোচ্চ পঞ্চাশ কোটি টাকা, ফার্মের ক্ষেত্রে সর্বোচ্চ দুই কোটি টাকা, বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি ও প্রবীণদের নিয়ে কাজ করা প্রতিষ্ঠান সর্বোচ্চ পাঁচ কোটি টাকা বিনিয়োগ করতে পারবে তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রে। তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রে সুদের হার এখন এগারো থেকে বারো দশমিক তিন শূন্য শতাংশ। জাতীয় সঞ্চয় অধিদপ্তরের আরেকটি আকর্ষণীয় স্কিম পাঁচ বছর মেয়াদী পরিবার সঞ্চয়পত্র। আঠারো ও তদূর্ধ্ব বয়সের যে কোনো বাংলাদেশি নারী পাঁচ বছর মেয়াদী পরিবার সঞ্চয়পত্রে বিনিয়োগ করতে পারবেন। একক নামে সর্বোচ্চ পঁয়তাল্লিশ লাখ টাকা বিনিয়োগ করা যাবে পাঁচ বছর মেয়াদী পরিবার সঞ্চয়পত্রে। এছাড়া শারীরিক প্রতিবন্ধী পুরুষ ও নারী এবং বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি ও প্রবীণদের নিয়ে কাজ করার প্রতিষ্ঠান বিনিয়োগ করতে পারবে এই সঞ্চয়পত্রে। পাঁচ বছর মেয়াদী পরিবার সঞ্চয়পত্রে সুদের হার এখন দশ দশমিক এক এক থেকে বারো দশমিক পাঁচ শূন্য শতাংশ। অবসরপ্রাপ্ত সরকারি চাকরিজীবীদের জন্য জাতীয় সঞ্চয় অধিদপ্তর চালু রেখেছে পেনশনার সঞ্চয়পত্র। অবসরপ্রাপ্ত সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা বা কর্মচারী, সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি, সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্য এবং মৃত চাকরিজীবীর পারিবারিক পেনশন সুবিধাভোগী স্বামী বা স্ত্রী বা সন্তান পেনশনার সঞ্চয়পত্র কিনতে পারবেন। এছাড়া গ্র্যাচুইটি ও প্রভিডেন্ট ফান্ড মিলে একক নামে সর্বোচ্চ পঞ্চাশ লাখ টাকা পেনশনার সঞ্চয়পত্রে বিনিয়োগ করা যাবে। পেনশনার সঞ্চয়পত্রে সুদের হার এখন দশ দশমিক এক এক থেকে বারো দশমিক পাঁচ পাঁচ শতাংশ। দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি। বিরতির পর পাট ও পাটজাত পণ্যের রপ্তানি ও বাজার পরিস্থিতি নিয়ে আমরা কথা বলবো বাংলাদেশ বহুমুখী পাট পণ্য উৎপাদক ও রপ্তানিকারক সমিতির সভাপতি রাশেদুল করিম মুন্নার সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।